এটা হচ্ছে নিমতলা মহাশ্মশান। এটা নিমতলা মহাশ্মশান।
এখানে ঢুকতে পারো। এই গঙ্গা ঘাট।
এটা গঙ্গা, আমরা ওইখান দিয়ে দেখছিলাম। হ্যাঁ,
হ্যাঁ,
বাবা ভূতনাথ ধাম এটা। কিন্তু এখানে বাইকটা রাখবে, রেখে কোথায় গেল, রেখে আমরা এখন এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণের মধ্যে ঢুকবো।
চাটা ঠান্ডা হয়ে গেল।
তোমাদের দেখাবো। এই পাশেই রয়েছে বাবা ভূতনাথ ধাম, তাও তোমাদের দেখাবো। জানি না ভিডিও করতে দেবে কি না।
আমরা এখন বিটন স্ট্রিট এলাকায় আছি। এই বিটন স্ট্রিট এলাকাতেই আছে নিমতলা মহাশ্মশান। এই নিমতলা মহাশ্মশানের ভেতরেই আমি ঢুকেছি। তা এখানে তোমাদের দেখাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাধিস্থল, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল আর মানিক বন্দ্যোপাধ্যায়ের সমাধিস্থল এখানেই আছে। এখানেই দাহ করা হয়েছে এনাদেরকে। 1891 সালে 29শে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দাহকার্য এখানেই সম্পন্ন করা হয়েছিল।
ও
বারাণসীর মণিকর্ণিকা ঘাটের মতোই এই হুগলি নদীর তীরেই এই শ্মশান ঘাট নির্মাণ করা হয়েছিল। আর এই হচ্ছে দেখো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। এই শ্মশান ঘাটটি 1717 সালেই তৈরি হয়ে গিয়েছিল। এই শ্মশানঘাট কিন্তু দেশের বৃহত্তম শ্মশানঘাটের মধ্যে একটি। 2010 সালে ভারতীয় সরকার 140 মিলিয়ন রুপি ব্যয় করে এই শ্মশানটি উন্নত করেন। 1941 সালে বাঙালি পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরের দাহ এখানেই করা হয়। রানী রাসমণি, সমরেশ মজুমদার, কাদম্বরী দেবী, দেবেন্দ্রনাথ ঠাকুর, নটি বিনোদিনী, দ্বিজেন মুখোপাধ্যায়।
কালকে আমরা ওইখান দিয়ে যাচ্ছিলাম না গো?
এইখানে একটা চা খাওয়া বসে।
বাবা এখানেও দিবেন্দু চা খাচ্ছে গো, বাড়িতে চা খায় না।
আরে গঙ্গার ঘাটে চা খাবার, বাড়িতে চা খাওয়া পুকুর পাড়ে।
আর ওইদিকে দেখো হাওড়া ব্রিজ।
মোবাইল ফোন
এই ভূতনাথ মন্দিরে কিন্তু মোবাইল ক্যামেরা কোনোই অ্যালাউ নেই।
আলো ছিল না, সেই জন্য তোমার দেখাতে পারলাম না। এই যে বাইরে, এখানে অবশ্য লিঙ্গ নেই মহাদেবের, মহাদেবের মূর্তি আছে দেখলাম। এই যে বিকেলবেলায় খুলবে আর সকালে খোলে বাবা ভূতনাথ ধাম।
এইভাবে থাকে, এইভাবে।
Welcome back to my channel Sonali's Unlimited Vlog. আজকে আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি আর দিব্যেন্দু বেরিয়ে পড়েছি। আজকে রবিবার, কালকে তোমরা এই শনিবার ছিল, তা সেই ভিডিও তোমরা দেখে নিয়েছো। তা আজকে ভিডিওটা তোমরা দেখে নাও। আর আমরা এখন মন্দির দর্শন করতে বেরিয়েছি, সেই তোমাদের দেখালাম। এখন বিকেলবেলা, এখন বিকেল কটা বাজে?
4:30।
4:30 বাজে। এবারে বাবা ভূতনাথ মন্দির দেখলাম, এই ধাম দেখলাম। এবার আমরা যাবো মোটা মহাদেব নাকি
মোটা মহাদেবের মন্দির।
মোটা মহাদেবের মন্দির। তোমরা যদি দেখতে চাও তাহলে চলে এসো। মানে আমি এই প্রথম এলাম, তোমরা চলে এসো, ভালো লাগবে তোমাদের। এই যে ট্রেন লাইনটা ক্রস করে এই মন্দিরটা, নিমতলা ঘাট মন্দির। এটা কালী মাতার মন্দির আছে, তারপর শিবলিঙ্গ আছে।
আর যারা যারা এই মন্দিরে পুজো দিতে চাও তাদের জন্য এই ডালা রেডি আছে, তোমরা ডালা নিয়ে পুজো দিতে পারবে। এখানে অনেক ফুলের দোকান আছে।
হ্যাঁ দাঁড়াও, কত আকন্দ কি সুন্দর ফুটেছে না?